আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা আলু ভাজি আর রুটি খাচ্ছি। আপনার ভাইয়া আমার মেয়ে খেয়ে তারা কোচিংয়ে বের হয়ে গিয়েছে, আর আমি নাস্তার আধা ঘন্টা পর কিন্তু চা খাই। এটা হলো গিয়ে গরম মশলার জন্য আমি রেডি করছি। বোন বলছে ছোটোগুলো আগে দেন, তো আমি বললাম অসুবিধা নেই, চা আমি তো এটা যখন গুঁড়া করব তারপরে কিন্তু চেলে নিব।
গুঁড়াগুলো আর আস্তাগুলো একসাথে নেন, সব তো বড় বড়গুলো যাইতে আছে। অসুবিধা নেই, এটা তো চালবো না। এটা দিয়ে পুরো এক বছর যাবে। হুম।
আমি গরম মশলাগুলোকে আবার টুকরো করে নিচ্ছি, একটা থেকে আরেকটার মধ্যে দিয়েছি। আমি বড় বড় দারচিনিগুলোকে টুকরো করে নিচ্ছি, নিয়ে আমি মিলিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে তারপর এগুলোকে গুঁড়ো করে নিব। আজকে রান্না নাই, চিন্তা করলাম মশলাগুলো গুঁড়ো করে নিই। আজকে আমি আর আমার বোন দুই বোন মিলে বাইরে বের হব, কোথায় যাচ্ছি কি করছি সব কিছুই দেখতে পারবেন, সাথে থাকেন। মশলাগুলো গুঁড়ো করে চেলে নিয়েছি, আর এই গরম মশলা গুঁড়ো দিয়ে আমার এক বছর পুরা যাবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার সামনের বছর আমি গরম মশলা গুঁড়ো করে নিব। আমি এখন গরম মশলাগুলোকে বয়মে রাখবো না, একটু গরম আছে, ঠান্ডা করে এই বয়মে, কাচের বয়মে কিন্তু গরম মশলা গুঁড়ো রাখবো। রেডি হয়ে নামাজ পড়ে তারপরে বের হয়ে গিয়েছি বাইরে। আজকে সারাদিন দুই বোন আমরা ঘুরবো। আজকে রান্না ছিল না, আপনার ভাইয়া দাওয়াতে চলে গিয়েছে, আর আমার মেয়ে ফোন দিয়েছে, বলল যে ধানমন্ডিতে আসতে। তো আমি আর আমার বোন বের হয়ে গিয়েছি। রাস্তা কিন্তু বেশ ফাঁকা, অনেকদিন পর বের হয়েছি, ভালো লাগছে। আমরা চলে এসেছি ধানমন্ডি বিএফসিতে। আমার মেয়ে ও তার ফ্রেন্ডরাও চলে এসেছে। আজকে মেয়ের বান্ধবীরা আমাকে খাওয়াবে, এটার জন্যই ওরা আমাকে ডেকেছে এখানে।
60 টাকা হলো দুটো কোক, আর 70 টাকা তোমার দুইটা না?
এই তো টোকেন নিয়ে বসে আছি বিএফসিতে।
70 না, আমারও তো 60।
ওই তো মেয়ের বান্ধবীরাও অর্ডার দিচ্ছিল, আমি বললাম তোমরা কি খাবে তোমরাও খাও। তো ওরা ওদের জন্য ড্রিঙ্কস নিল, বললো যে আন্টি আমরা শুধু ড্রিঙ্কস খাবো, আর আপনি কি খাবেন সেটা বলেন। তো আমার জন্য ওদের পছন্দ মতন ওরা খাবার অর্ডার দিল।
4,500 নিয়েছি কত আছে বাবা?
এই তো খাবার চলে এসেছে, মেয়েরাও আমাদের সাথে বসেছে।
এই জিনিসটা তো না দেখো, এখান থেকে দাও।
আর মেয়েদের বললাম তোমরা কি খাবে, আর ওরা বললো যে আন্টি আমরা আর কিছু খাবো না। আমি বললাম তোমাদের একটু ভিডিও করি, ওরা বললো আর একদিন, তো ওদের আর ভিডিও নিলাম না।
ফ্রেঞ্চ ফ্রাই কোনটা দিচ্ছি ফ্রাই কোনটা দিয়েছে? রেগুলার। দেখি 210।
এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ। আমি, আমার বোন আমরা এক টেবিলে বসেছি, আর আমার মেয়ে ওর ফ্রেন্ডদের নিয়ে তার পাশের টেবিলে বসেছে। আমি বারবার জিজ্ঞেস করলাম তোমাদের কিছু লাগবে কি না, ওরা বলল না ওদের কিছু লাগবে না। আমার মেয়ে কিন্তু আবার আমার সাথেও এসে খেয়ে যাচ্ছে, কারণ ও দুই দিকেই ব্যালেন্স করছে, আমার কাছেও আসছে, ফ্রেন্ডদের সাথেও বসছে। আমি ইচ্ছা করি ওদের আলাদা একটা টেবিল দিলাম, কারণ ওরা একটু গল্প করবে। ওরা আমার সাথেও অনেকক্ষণ কথা বলছিল, তো আমি বললাম তোমরা আমার টেবিলে চলে আসো। তারপরে সবগুলো আবার আমার টেবিলে চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ প্রায়, আমরা বের হয়ে যাব। আর মেয়ের আজকে কোনো কোচিং নেই, মেয়ে বললো যে সে চলে যাবে, তো আমি বললাম বিএফসির মেনুটা ধর, আমি একটু ভিডিও করে নেই।
তুমি কোথাও গেলে যাও গা, তুমি কোথাও বের হবা?
এই তো বের হয়ে গিয়েছি, লিফটের জন্য অপেক্ষা করছিলাম। বোনকে বললাম লিফট লাগবে না, চলো এভাবেই বের হয়ে যাই।
বলে কি খারাপ মানুষের দিকে সব বেশি রয়েছে।
আমি রিক্সার জন্য ওয়েট করছিলাম। এখান থেকে ডাইরেক্ট আমি চলে আসলাম সিক্রেট রেসিপিতে। আমি রেস্টুরেন্টে একটু ভিডিও করছিলাম।
সাত দিলাম না।
এটা কিন্তু একদম উপরের দেয়াল, আমি ওটাও একটু ভিডিও করলাম আমার ভিউয়ার্সদের জন্য। এর মধ্যে আমি অর্ডার দিয়ে দিয়েছি, আমার মেয়ে সে চিজ কেক খাবে, তো আমি দুই ধরনের চিজ কেকের অর্ডার দিলাম, দিয়ে আমি একটু ভিডিও করছিলাম।
আমি কি জানতাম এই মামুন সব স্টুডেন্ট দিত মধ্যে।
তাই এরকম
চিজ কেক চলে এসেছে, একটা নিয়েছি অরিও চিজ কেক আর একটা নিয়েছি ব্লুবেরি চিজ কেক।
রুমন ও তো এগুলো খায়। ও বহুত এখানে সিক্রেট রেসিপিতে খরচা করেছে। কি অনেক।
মেয়েকে জিজ্ঞেস করলাম কোনটা মজা, মেয়ে বলল যে ব্লুবেরি চিজ কেকটাই নাকি তার কাছে বেশি ভালো লেগেছে। পরে আমিও একটু টেস্ট করলাম, আমার কাছেও ব্লুবেরি চিজ কেকটাই মজা লেগেছে, অরিও চিজ কেকটা অতটা ভালো লাগেনি। খাওয়া শেষ করে আমি একটু ভিডিও করছিলাম, এখন বের হয়ে যাব। যেতে যেতে কেকগুলো ভিডিও করে তারপরে বের হয়ে যাচ্ছি। এর মধ্যে আপনার ভাইয়া চলে এসেছে আমাকে নেওয়ার জন্য। সে বলল আমি রাইফেলসে আসি, তুমি চলে আসো। তো আমার মেয়ে আর বোন এক রিক্সায় আর আমি হলো গিয়ে আর একটা রিক্সায়, কারণ তিনজন এক রিক্সায় উঠা যাবে না। আমরা এখান থেকে ডাইরেক্ট কিন্তু বাসায় চলে যাব। বাইরে থেকে এসে যখন হাত মুখ ধুয়ে আপনার ভাইয়া আর আমি বসেছি, তখন আমার ছেলে আমার জন্য প্লেটে করে নিয়ে আসলো। আমি সারপ্রাইজ হয়ে গেছি শিলমাল রুটি দেখে, কারণ এটা আমি দিল্লিতে ওভাবে করে খেতেও পারিনি, নিয়ে আসতেও পারিনি। এটা হলো গিয়ে বাদামের শিরমাল রুটি, আর একটা হলো গিয়ে ঘিয়ের প্লেন শিরমাল রুটি। শিরমাল রুটিটা কিন্তু অনেক মজা। আর thank you বলে আমি ওকে ছোট করব না, কারণ ও আমার জন্য এটা দিল্লি থেকে আনিয়েছে। আমি এটাতে অনেক খুশি। আপনার ভাইয়া আর আমি খুব মজা করে খাচ্ছিলাম। আসলে ছেলে মেয়ে বাবা মায়ের পছন্দ এতটা খেয়াল রাখে, সেটা দেখে ভালোই লাগছে। আর বিশেষ করে আপনার ভাইয়া বলল আমি অনেক খুশি, আমার ছেলে তোমার অনেক খেয়াল রাখছে, আলহামদুলিল্লাহ। এটা হলো গিয়ে রাতের খাবার। বোন ভুনা খিচুড়ি পাকিয়েছে মুরগি দিয়ে, আর হলো গিয়ে বিফ টিকা করা ছিল, সেই বিফ টিকা ভেজে উপরে দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো ছিল। আজ এ পর্যন্তই। আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।